হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে দেখছেন, এটি আমার ছোট্ট বাসার একটি ছোট্ট রান্নাঘর। এই বাসাতে আমরা প্রায় ছয় সাত মাস ধরে এসেছি এবং এই রান্নাঘরে আমার টুকটাক জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে আপনাদের দেখাবো যে আমি কি রান্না করছি, মেনু কি কি এবং কিভাবে রান্না করছি। আসলে আমি ইউটিউবে এই রান্নার রেসিপিতে নতুন, তাই ভুল ত্রুটি ক্ষমা করে আপনারা সবাই একটু দেখবেন। আমি আজকে মুরগি আর কচুরলতি রান্না করছি। কচুরলতিটা আমার খুবই পছন্দের একটা খাবার, চিংড়ি মাছ দিয়ে বলেন, শুটকি মাছ দিয়ে বলেন। আর আমার বাচ্চারা রেগুলার মুরগি, গরু আর বড় মাছ এগুলো খায়, সবজি ভেজিটেবল এগুলো একদমই খেতে চায় না, যার কারণে ওদের জন্য একটু মুরগি রান্না করতে করতে চাচ্ছি আর আমার জন্য একটু কচুরলতি চিংড়ি দিয়ে রান্না করতে চাচ্ছি। আসলে আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে দেখা যায় মেয়েদের প্রতিদিনই সংসার যাদের, তাদের রোজ চিন্তা ভাবনা থাকে আজকে কি রান্না করব, আজকে কি খাবো। আর যারা যখন ভার্সিটিতে ছিলাম, কলেজে ছিলাম, তখন এগুলো চিন্তা আমাদের মা মায়ের ছিল যে মা এগুলো চিন্তা করে আমাদের জন্য রান্না করে রাখতো। রেডি পেতাম, অমনি খেতাম। কখনো ভাবতাম না যে মারা কত কষ্ট করে কত কিছু করে ঘাম ঝরিয়ে এগুলো রান্না করে আমাদের জন্য রান্না করে রাখে আর আমরা মজা করে তৃপ্তি নিয়ে খাই। কখনো একবারও জিজ্ঞাসা করতাম না, মা তোমার কষ্ট হয়েছে নাকি? শুধু আঙ্গুল চেটে মজা করে খেয়ে পরিতৃপ্তি নিয়ে উঠতাম। উল্টা বরং ভুল ধরতাম, আজকে লবণ কম হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। যাই হোক, বলতে বলতে দেখেন আমার রান্নার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। আমি ফ্রিজে বাটা মশলা রেখে দেই, আদা, রসুন, পেঁয়াজ এগুলো একটু আমি বাটা রেখে দেই। তো আমার একটা হেল্পিং হ্যান্ড আছে, সে সব রেডি করে দেয়। তো আমি কচুর লতি যেহেতু রান্না করব, একটু রসুন কুচি দিয়ে দিলাম যেন গলায় না ধরে। যেহেতু মোটাটা এনেছে কচুর লতিটা, যার কারণে আমি আর ভাপিয়ে নেইনি, যে এমনিই দিয়ে দিব, এটা এমনিতেই রান্না করলে আর গলায় ধরে না। বাট চিকনটা কিন্তু একটু গলায় ধরে, যার কারণে চিকনটা একটু ভাপিয়ে পা দু তিন চার মিনিট একটু রসুন কুচি দিয়ে ভাপিয়ে তারপরে আমি রান্না করি।
তো এই পাশের যে রসুন কুচি দিলাম, এটা আমি কচুর লতির জন্য রান্না বসাচ্ছি, আর ওই পাশে মুরগির জন্য রান্না বসাচ্ছি। এবং মশলাগুলো আমি খুব পরিমাণ মতো দেই, না বেশি না কম। যেহেতু বাচ্চারা খায়, আমি ঝালটা এমনভাবে দেই যেন সবাই খেতে পারে, না বেশি না কম। তো পরিমাণ মতো খেতে পারে সবাই, মুখে যেন ঝাল না লাগে অতটা। তো এই কারণে বাচ্চাদের জন্য একটু কম ঝালই আমি প্রেফার করি। এখানে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, মরিচ এগুলো দিয়ে দিচ্ছি। এবং এই হলুদ, ধনে, জিরা, মরিচের গুঁড়োগুলো কিন্তু আমি আমার গ্রামের থেকে একদম টাটকা ভাঙানো ওখান থেকে কুড়িয়ে নিয়ে আসি। আমি ঢাকার আসলে ওই দেখা যায় যে ব্র্যান্ডের যেই কিনতে পাওয়া যায় এগুলো দিয়ে রান্না করে খেয়ে আমি মজা পাই না। আমার দেশে থেকে একদম আমি এগুলো ভাঙিয়ে আমার মা বাবা আমার জন্য রাখে। রিসেন্টলি আমার মা মারা গেছে, তারপরেও আমার বাবা এখন আমাকে ব্যবস্থা করে দেয়, একজন তো অল্টারনেটিভ আছে। তো আপনারা হয়তো জানেন না যে প্রায় ছয় সাত মাস হলো আমার মা মারা গেছে। আমি খুবই বিধ্বস্ত এবং খুবই মন খারাপ থাকে, বাসায় সারাদিন কান্নাকাটি করি, নামাজ কালাম পড়ি এবং টুকটাক রান্না করি, একদম চুপ হয়ে গিয়েছি। আজকে চিন্তা করছিলাম ভয়েস ওভারে কি বলবো, কি কি দিয়ে আমি এটা কাভার করব। তখন মনে হলো যে একটু জীবনের গল্প বলি, সবার সাথে একটু শেয়ার করি যে কিভাবে আসলে মানুষের লাইফ বদলে যায় নিমেষের মধ্যেই। তো আমার মা আমার জন্য প্রত্যেকটা জিনিস রেডি করে রাখতো, প্রত্যেকটা খাবার আমি কি খাবো আমার জন্য রান্না করে করে পাঠিয়ে দিত, ব্যাগ ভর্তি বাজার করে করে পাঠিয়ে দিত, বাবাকে দিয়ে আমার মাও নিয়ে আসতো। আর আজকে আমার মা নেই, এগুলো সব আমার নিজের ব্যবস্থা করে সব কিছু নিজের করতে হয়। আমার বাবা যথেষ্ট হেল্পফুল, আমার বাবাও রান্না করে। আমার মা অনেক দিন অসুস্থ ছিল, তখন আমার বাবা রান্না করতে, এবং আমার বাবার রান্না অসাধারণ, যারা খেয়েছে তারা মানে তার প্রশংসা না করে পারেনি। তো আমি একটু একটু করে মশলা দিচ্ছি আর স্মৃতিচারণ করছি যে কিভাবে কিভাবে আসলে জীবনের কত কিছু ঘটে যায়। এবং আমি একটা ভুলও করেছি, আমি ওই পাশের ইসে তরকারিটাতে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো একটু পর আমি ওটাতেও লবণ দিব।
তো আজকে যেহেতু ফার্স্ট আমি এই রান্নার ইটা করছি, তো কিছু ভুল ত্রুটি হচ্ছে, ক্যামেরার অ্যাঙ্গেলটাও ঠিক মতো হচ্ছে না। এই যে আমি এখন চেখে দেখতেছিলাম যে এটাতে লবণ হয়নি, তো লবণ দিলাম। এবং আমার রান্না নাকি আম্মুর মতো, আমার মা খুব মজার রান্না করতেন এবং আমিও হয়তো মায়ের এটা নাকি অটোমেটিক মেয়েরা পেয়ে যায়, তো আমিও হয়তো অটোমেটিক সেটা পেয়ে গিয়েছি। আমি আহামরি এত কিছু রান্না করি না, রোজ আমি এক পদ, দুই পদ, তিন পদ এভাবেই খাওয়া খাওয়ার প্র্যাক মানে খাই। আমি ছোটোবেলা থেকেই এরকম, আমার মা বাবা আমি যখন থাকতাম ওদের কাছে, ওরা অনেক রকমের পদ রান্না করতো। কিন্তু আমি একটা জিনিস সবসময় আমার বাচ্চাদের শিখাতে চাই যে যখন যেটা থাকবে সেটা দিয়েই তোমরা ইউজ টু হবা, ওই তিন পদ চার পদ দিয়ে খেয়ে, কারণ কখন কার কখন কিভাবে প্রবলেম আসে, কার কখন কি অবস্থা হয়ে যায় বলা যায় না। তো সব পরিবেশে যেন মানানসই থাকে সেভাবে আমি আমার বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করেছি। এমনও আছে যে আমি একটা মান একটা মাছ আমি ওদের ভাগ করেও মাঝে মধ্যে দেই যে তোমরা ভাগাভাগি করে খাও, দেখো এক টুকরো মাছ এটা, মানে এরকম করে আমি অনেক সময় ওদের জাস্ট বোঝানোর জন্য যে তোমরা এভাবেও প্রবলেম হতেই পারে, যেন তোমরা ইউজ টু থাকো, সব কিছুতেই যেন তোমরা ভালো মতো করে সেটা সারভাইভ করতে পারো। আমি ঠিক সেইভাবে ওদেরকে প্রিপেয়ার করছি। তো অনেকে হয়তো মনে করবেন যে এটা ঠিক না, এটা উচিত না। হ্যাঁ, আমি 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 ওদের মা, আমি হয়তো বুঝতে পারি কোনটা উচিত কোনটা উচিত না। তারপরেও আমি চেষ্টা করি ওদেরকে ভালো মন্দ খাবার দেওয়ার জন্য, ভালোটা বেস্টটা। কখনোই বাবা মা চায় না যে ছেলে মেয়েকে কষ্ট দিতে, ছেলে মেয়েকে যেন কষ্ট পায় এমন কিছু করতে। কিন্তু আমি ওদেরকে সব রকম বিষয়ই আসলে অভ্যস্ত রাখতে চাই, যেন ওরা সব পরিবেশে সব কিছুতে মানানসই খাপ খাইয়ে নিতে পারে। মাংস কষানোটা হয়ে যাচ্ছে প্রায়। মাংস কষিয়ে কতক্ষণ রেখে দিব, তারপরে একটু পানি দিব। আর আমি মুরগির মাংসতে একটু ও কি বলে ওই মশলাটাকে, ওই যে রাঁধুনি মশলা যেটা, সেটা একটু দেই, একদম এক চিমটি একটু মিশাই শেষের দিকে। এটাতে রান্নাটা খুব টেস্ট হয় এবং ভালো হয়। এবং রান্না শেষে আপনারা দেখতে পাবেন যে কালারটা কত সুন্দর এসেছে। এই দেখেন কালারটা খুবই সুন্দর এসেছে। তো এই আসলে এরকম ছোট ছোট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, তাহলে আমি অনুপ্রেরণা পাবো নেক্সট আরেকটি ভিডিও দেওয়ার। ধন্যবাদ।